নোয়াখালীর সদর উপজেলার এউজবালিয়া ইউনিয়নে আর্তমানবতার সেবায় নিয়োজিত স্বেচ্ছাসেবী সংগঠন কারামতনগর মানবসেবা যুব সংঘের উদ্যোগে সমাজের দুস্থ অসহায় ৬০ জন নারী, পুরুষ ও এতিম শিশুদের মাঝে ঈদুল ফিতর উপলক্ষে ঈদ সামগ্রী ও নগদ আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। শনিবার ২৯ মার্চ সকালে কারামতনগর তালিমুল কুরআন মাদ্রাসার প্রাঙ্গণে কারামতনগর মানবসেবা যুব সংঘের ব্যানারে দরিদ্র পরিবারের ঈদের আনন্দ কিছুটা বাড়িয়ে দিতে এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় কারামত মানব সেবা যুব সংগঠনের সভাপতির সঞ্চালনায় বক্তব্য রাখেন কারামতনগর জামে মসজিদের সভাপতি ডাক্তার জাকির হোসেন, মসজিদের খতিব মাওলানা আব্দুর রহমান, সংগঠনের সাধারণ সম্পাদক আব্দুর রহমান সহ অনেকে। ঈদ সামগ্রী ও আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ ও সদস্যগণ। কারামতনগর মানব সেবা সংগঠনের সভাপতি বলেন, সংগঠনটি সম্পূর্ণ অরাজনৈতিক ও অলাভজনক। এলাকার যুবকদের উদ্যোগে সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে স্থানীয় এলাকার গরিব দুঃখী মানুষকে নানাভাবে সহায়তা করার চেষ্টা করছি। সংগঠনের সদস্য এবং এলাকার প্রবাসীদের নিজস্ব অর্থের মাধ্যমে এ সহায়তা প্রদান করা হয়।